এবছর Joypurhat জেলার পাঁচটি উপজেলায় ছোট বড় মিলিয়ে একত্রিশটি হাটে প্রচুর পরিমাণে দেশি বিদেশি গরু আমদানি ও বেচাকেনা শুরু হয়েছে। বিভিন্ন সাইজের দেশি গরুর পাশাপাশি সাদা জাতের ইন্ডিয়ান বোল্ডার গরু উঠেছে জেলার নতুন হাটে। সপ্তাহে প্রতি শনিবার এখানে গরুর হাট বসলেও কোরবানি উপলক্ষে বুধবার ও শনিবার দুদিন বসবে হাট। এবার কোরবানির পশুর দাম ক্রয় ক্ষমতার মধ্যে থাকায় সন্তুষ্ট ক্রেতারা।
তাতে প্রচুর আমদানি, আমাদের দেশি গরু এবং ষাঁড় আছে, বকনা আছে, বলদ আছে। তবে পছন্দ হলে কিনবো, তবে দাম খুব হাতের নাগালে।
পরিবেশটা মোটামুটি ভালো লাগছে। কুরবানি ঈদের যে আমেজটা এটা আমাদের মধ্যে এসেছে, এটা উপলক্ষ মানে বোঝা যাচ্ছে যে সবার মধ্যে একটা আমেজ এসেছে কুরবানির।
তো এখানে দেখছি ছোট গরুর দাম বেশি, একটু বড় গরুর দাম একটু কম আছে। চারটে গরু কিনেছি, বেশ ব্যাপার আসার ভালো, ভালোই লাগলো।
হাটে আসছি, আসে আমরা গরু দেখছি, প্রচুর গরু গরু উঠছে হাটে, কিন্তু আমরা গরু কিনছি। গরু
অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম হোমিও ক্লিনিক, রোগীদের আস্থার ঠিকানা।
তো যাই হোক, গরু বর্তমানে আজকের বাজারে দাম দর করতেছে, কিন্তু দামে মিলতেছে না, ওনারা দাম ছাড়তেছে না। আমরা কিনবো একটা, ওনারা দাম চাই বেশি। তো যাই হোক, ইনশাল্লাহ আজকের হাটে হলো না, সামনে হাটে আল্লাহর রহমতে আমরা কিনে নিব কুরবানির আগে।
গোখাদ্যের দাম, গাড়ি ভাড়া বেশি এবং ভারতীয় গরুতে হাট সয়লাব হওয়ায় নিরুপায় হয়ে লাভ ক্ষতি মিলিয়েই বিক্রি করতে হচ্ছে বলে জানান খামারি ও ব্যবসায়ীরা।
কিন্তু ইন্ডিয়ান গরু আসে, দেশি গরুর দাম কমে গেছে। কিন্তু গরু তো এখন গরু প্রতি বিশ হাজার তিরিশ হাজার করে নেয় একটা করে গরু, বুঝছেন? এই তো গরুর দাম। এখন গরুর দাম কমার জন্য বেচা পারছে না, এই হচ্ছে দশা।
তিনটা গরু হাটে নিয়ে আসছি ভাই, গরু আমদানি বেশি, প্রচুর বাজার খারাপ, গরু বিক্রি হয় না। গরু পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত এক একটা গরু অপর বাজারের থেকে কম, সে বলতে বেচতে পারিনি। একটা গরু বেচছি পাঁচ হাজার টাকা নজ দিয়ে বেচছি, আর দুইটা আছে, আশা করি কি হয় দেখা যাক দিন।
একটা গরু নিয়ে আসছি হাটে, জয়পুর হাটে, বেচা হচ্ছে না, বড় আমদানি বেশি, দামে কম, আমরা গরু বেচতে পারতেছি না।
আমি একটা ষাঁড় গরু পাললাম তিন বছর থাকে, আজকে বিক্রি করলাম এক লাখ পঁচাশি হাজার। যে খাদ্যর দাম, এই খাদ্যর দাম হিসাবে গরুটা আমার অনেক টাকা লস। এর আগে আমাকে বাড়িতেই বলছে দুই লক্ষ টাকা, কিন্তু আজকে হঠাৎ আনছি বিদায় ফেরত দিয়ে যাবো না, এই জন্য লস দিয়েই দিয়ে গেলাম।
কোরবানির দিন যতই ঘনিয়ে আসছে হাটে বাড়ছে গরুর পরিমাণ, তবে আমদানি বেশি হওয়ায় বেচাকেনা কম হচ্ছে বলে জানান হাট পরিচালনার দায়িত্বে থাকা ব্যক্তিরা।
একটি ঐতিহ্যবাহী অনেক পুরাতন হাট। আমাদের হাটে হলো গরুর আমদানি প্রচুর অনেক বেশি, কিন্তু গরুর বেচা কেনার পরিমাণ খুব কম। আর আমাদের হাটে নিরাপত্তা ব্যবস্থার জন্য পুলিশ রয়েছে, আমাদের পৌর কমিটি পুলিশ রয়েছে, তারপরে হলো আমাদের নিজস্ব হলো ভলেন্টিয়ারগণ রয়েছে, তারপরে হলো প্রাণী সম্পদ অধিদপ্তরের হলো ভেটেরিনারি দল রয়েছে, ভেটেরিনারি দলের গরুর কোনো স্বাস্থ্য পরীক্ষার জন্য ভেটেরিনারি ভেটেরিনারি দল রয়েছে এবং হাটের নিরাপত্তা ব্যবস্থার জন্য সর্বক্ষণ আমাদের সিসিটিভি ক্যামেরা দ্বারা মনিটরিং করা হয়ে থাকে।
এদিকে শান্তিপূর্ণভাবে পবিত্র ঈদুল আজহা উদযাপনে সর্বোচ্চ নিরাপত্তার জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার।
আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে এই জেলাতে সর্বমোট একত্রিশটি গরুর হাট বসবে। গরুর হাটগুলোকে কেন্দ্র করে আমরা সর্বাত্মক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছি। সকল গরুর হাটে সিসি ক্যামেরা স্থাপন সহ কন্ট্রোল রুম আমরা স্থাপন করব এবং প্রত্যেকটি কন্ট্রোল রুম থেকে নিরাপত্তা ব্যবস্থা তদারকির পাশাপাশি সুপেয় পানির ব্যবস্থা থাকবে। গরু বিক্রি করে নির্বিঘ্নে যেন টাকাটা বাড়ি নিয়ে যেতে পারে সে লক্ষ্যে আমরা ব্যবসায়ীদেরকে পুলিশের সাপোর্ট দিব। ঈদুল আজহাকে কেন্দ্র করে যারা ছুটিতে যাবে তাদের বাড়ি ঘরে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার লক্ষ্যে আমরা টহল পুলিশ জোরদার করেছি ইতিমধ্যে। এবং ঈদ পরবর্তী সময়ে যে পর্যটন স্পটগুলো এই জেলাতে রয়েছে সেখানে যেন মানুষ উৎসবমুখর পরিবেশে ঈদ পরবর্তী আনন্দগুলো উদযাপন করতে পারে সে লক্ষ্যে সাদা পোশাকে এবং ইউনিফর্মে আমরা পুলিশ মোতায়েনের ব্যবস্থা মোতায়েনের ব্যবস্থা রাখবো। পাশাপাশি দ্রুত গতিতে যেন মোটরসাইকেল চালাতে না পারে সে লক্ষ্যে আমরা এই জেলার চারটি পয়েন্টে চেকপোস্ট বসাবো।
প্রতিবছর কোরবানির সময় ভারত থেকে গরু আসা বন্ধ না হলে ব্যাপক ক্ষতির মুখে পতিত হবে এখানকার দেশি গরুর খামারি ও ব্যবসায়ীরা। তাই এটি রোধে সরকারের কাছে দাবি জানিয়েছেন তারা। Joypurhat থেকে রিপোর্ট করেছেন মোহাম্মদ রাব্বু হোসেন, Deshjog Tv.